আল্লাহ বলছেন সূরা হজ ৩৯ নম্বর আয়াত, উযিনা লিল্লাযিনা ইউকাতিলুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির। তাদেরকে জিহাদের অনুমতি দেওয়া হলো যাদের উপরে আক্রমণ করা হয়েছে, যারা আক্রান্ত হয়েছে। তাহলে আমরা আলোচনার প্রথম অংশে বলেছিলাম গোটা দুনিয়ার মুসলিমরা একটা দেহের সমতুল্য। কয়টা দেহ? কয়টা দেহ? একটা। তাহলে আমি বাংলাদেশে আছি আর ফিলিস্তিনে ইসরায়েল হামলা করতেছে, তারা যে তাদের উপরে হামলা করতেছে, এজন্য আমার হৃদয় কাঁদে না কাঁদে না? আমাদের হৃদয়ে তাদের ব্যথায় ব্যথিত হয় না হয় না? তাহলে বোঝা গেল কিছু ঈমান আমাদের আছে, বলি আলহামদুলিল্লাহ। আচ্ছা, যেহেতু আল্লাহ রসুল বলছেন গোটা পৃথিবীর মুসলিমরা একটা দেহের সমতুল্য, আর আল্লাহ তাআলা বলছেন কুতিবা আলাইকুমুল কিতাল, তোমাদের উপর যুদ্ধকে ফরজ করা হয়েছে। কোরআনে যেই আয়াতে, যেই অর্থে, যেই ভাবধারায়, যেই কায়দায়, যেই সিগায়, যেই ভাবে, যেই বচনে সিয়ামের আয়াত নাজিল হয়েছে, একই আয়াত, একই ভাব, একই বচন, একই সিগা, একই রূপ, একই অর্থে জিহাদ ফরজ করা হয়েছে। যেমন আল্লাহ বলছেন, কথা কি বুঝেন? কোরআন বলছে কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছে। কুতিবা আলাইকুমুস সিয়াম, তিনটা শব্দ। আবার একই কথা আল্লাহ বলছেন কুতিবা আলাইকুমুল কিতাল, তোমাদের উপর যুদ্ধকেও ফরজ করা হয়েছে। তাহলে নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, জিহাদও ঠিক সেরকম ফরজ ইবাদত। তাহলে এই আপনার বয়স যদি 50 হয়, আপনার 50 বছর বয়সে প্রত্যেক বছর 50 থেকে 52টা জুমা, 50 বছর যাবত আপনি এই মসজিদে জুমার বয়ান শুনতেছেন মিনিমাম। তাহলে 50 প্রত্যেক বছর হইলে 50 বছরে কয় হাজার জুমা হয়? আপনি কয়টা জুমার বয়ান শুনছেন জিহাদের? আবার আপনি পরহেজগার ইমাম খোঁজেন, মুত্তাকি ইমাম খোঁজেন, হাফেজে কোরআন ইমাম খোঁজেন, বড় বড় ইমাম খোঁজেন। আগে নিজে ঠিক করেন, ইমামকে যাচাই করেন, ইমাম কোরআনের আলোকে কথা বলে কিনা, ইমাম হাদিসের আলোকে কথা বলে কিনা, ইমাম বাতিলের সাথে আপোষ করে চলে কিনা, বাতিলের তেল মারে কিনা, নাকি বাতিলের মুখে দাঁড়িয়ে বীরের মতো হক কথা বলে। এমন ইমাম যদি থাকেন তাহলে আপনি মুক্তি পাবেন। উদাহরণ, রেল গাড়ি, ট্রেন গাড়ি, প্রত্যেক বগিতে বগিতে ইঞ্জিন থাকে নাকি একটা ইঞ্জিন থাকে? একটা ইঞ্জিন থাকে। যদি ইঞ্জিনওয়ালা বগি ভালো হয়, যেই বগিতে ইঞ্জিন থাকে, যদি সেই ইঞ্জিন শক্তিশালী হয়, তাহলে এই ইঞ্জিনের পিছনে 100 বগি যদি জোড়া দেন তাহলে দ্রুত গতিতে ছুটে চলবে, ঠিক না বেঠিক? আর যদি যেই বগিতে ইঞ্জিন থাকে ওই ইঞ্জিন যদি দুর্বল হয়, তাহলে বগিওয়ালা ইঞ্জিনে নিজের নিজে নিয়েই চলতে পারবে না, আর 10টা লয়ে কেমনে চলবো? কথা বুঝা গেছে? যদি আপনার মসজিদের ইমাম হক হয়, আল্লাহওয়ালা হয়, সুন্নাপন্থী হয়, সহিহ হাদিসওয়ালা হয়, বীর বিক্রমে বীর উত্তমে আল্লাহর কথা বলে, আল্লাহ রসুলের কথা বলে, তাহলে আপনি মনে রাখবেন এই ইমাম দিয়ে আপনি দুনিয়াতেও উপকৃত হবেন, মৃত্যুর পরেও উপকৃত হবেন ইনশাআল্লাহ। আর যদি মুনাফিক মার্কা তেলবাজি ইমাম খোঁজেন, তাহলে আপনি তার থেকে তার বয়ানে খুশি হতে পারবেন, তার বয়ান আপনার কাছে ভালো লাগবে, কিন্তু আপনি পরকালে মুক্তি পাবেন না। এই কথাই ঠিক। কোরআন যেই কায়দায় যেই কথাই বলছে, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে, একই অর্থে বলা হয়েছে কুতিবা আলাইকুমুল কিতাল, তোমাদের উপর যুদ্ধকেও ফরজ করা হয়েছে। জিহাদের ব্যাপারে কোরআনের এক চতুর্থাংশ আয়াত, কেউ কেউ বলছেন এক দশমাংশ আয়াত নাজিল হয়েছে। বলেন সুবহানাল্লাহ। কোরআনে কারিমে প্রায় 500 আয়াত নাজিল হয়েছে সরাসরি যুদ্ধের ব্যাপারে। তাহলে আপনার ইমাম 50 বছর ইমামতি করে 500 আয়াত লুকায় রাখলো কোন অধিকারে? কেন জুমার খুতবায় জিহাদের বয়ান দিল না? আপনি মুতাওয়াল্লি, আপনি মুসল্লি, আপনি পরেশগার, আপনিও কেন আপনার ইমামের কাছে জানতে চাইলেন না জিহাদ নামে কোনো আয়াত কোরআনে আছে না নাই? প্রত্যেকটা কিতাবে কিতাবুল মাগাজি অধ্যায় আছে, প্রত্যেকটা কিতাবে সিহা সিত্তা শুরু থেকে শেষ পর্যন্ত কয়েকবার অধ্যয়ন করেছি, কয়েকবার। প্রত্যেকটা কিতাবে কিতাবুল মাগাজি অধ্যায় আছে। আপনি শুনবেন একটু সাহাবীদের ইমান, আপনি দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেতৃত্ব দিচ্ছেন জিহাদের ময়দানে, সাহাবায়ে কেরাম উপস্থিত জিহাদের ময়দানে, ডান হাতে তরবারি, বাম হাতে কালেমার পতাকা, ডান হাতে, ডান হাতে আর বাম হাতে কালেমার পতাকা। কালেমার পতাকার রং কি? ইসলামের পক্ষে যেই কালেমা, ওই কালেমার পতাকার রং কি বলেন? পণ্ডিত ইমাম খুঁজেন আপনি মিয়া, বলেন। সবুজ। একজন বলল মিথ্যা কথা, আপনি আহলে হাদিস দাবি করেন, আপনি আমাদেরকে মাপতে পারেন? কালেমার পতাকার রং কালো, সেই কালো পতাকার মাঝখানে লেখা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ, নিচে লেখা থাকবে বা বরাবর লেখা থাকবে মুহাম্মদ রাসূলুল্লাহ। আজকের আলোচনায় আরেকটা বিদ্যা নেন, ইসলামের পতাকার রং কালো এবং কালো পতাকায় কালেমা লেখা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দুইটা বিদ্যা, একটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 27টা যুদ্ধ করেছেন, আরেকটা কালেমার পতাকার রং। বলছিলাম এক হাতে পতাকা, কিসের পতাকা? বাংলাদেশের, সৌদি আরবের কালেমার পতাকা, ইসলামের পতাকা, আল্লাহর পতাকা, দ্বীনের পতাকা। আরেক হাতে তরবারি। যেই হাতে পতাকা ওই হাতে কাফের আঘাত করলো। আমাবস্যার রাতের ভিতরে পূর্ণিমার চাঁদ যেরকম ঢুকে যায়, ঠিক বীর সাহাবী কাফেরদের ভিতরে, চতুর্দিকে কাফের, কাফেরদের ভিতরে পূর্ণিমার চাঁদের মতো ঢুকে গেলেন। এক একজন কাফেরকে কতল করতে করতে জাহান্নামে পাঠিয়ে দিতে দিতে কাফেরদের লাশের স্তূপ করে দিয়েছে। সুবহানাল্লাহ। হঠাৎ করে এক পর্যায়ে কাফেরদের একটা তরবারির আঘাতে যেই হাতে পতাকা ওই হাতে আঘাত লাগছে, লাগার পর ওই হাত পুরাটা কাটে নাই, কুনির উপরে, সহিহ মুসলিম থেকে কিতাবুল মাগাজি থেকে বলছি, কুনির উপরে আঘাত লাগছে, বাহুর নিচে পুরাপুরি কাটে নাই, বেশি অংশ কেটে বাকি অংশটুকু ঝুলে আছে। কথা বুঝেন? বুঝেন কি? প্রতিবন্ধী হাত দেখেন না, বেশি অংশ কেটে বাকি অংশটুকু ঝুলে আছে, পতাকা নিচের দিকে ঝুলে আছে। ডান হাত থেকে তরবারি ছেড়ে দিয়ে ডান হাতে পতাকা ধরলেন। তারপরে যখন ডান হাতে আঘাত লাগলো, ছাড়লেন না কালেমার পতাকা। এই যে কতটুকু লেগে আছে, তার বাহুর নিচে কালেমার পতাকা দিয়ে, তার বাহুর নিচে কালেমার পতাকা দিয়ে লড়াই চালিয়ে যাচ্ছেন। হঠাৎ করে এই হাতের জন্য, এই যে কাটা হাত লেগে আছে, এই হাতের জন্য কালেমার পতাকা উঁচু করে ধরতে পারতাছেন না। ডান পায়ের নিচে কাটা হাত রেখে ঝটকা একটা টান দিয়ে জীবিত মানুষটা দেহ থেকে হাতটা ছিন্ন করে দিল। কথা কি বুঝেন? আপনার হৃদয়ে কি ঠাঁই লয়? আপনার হৃদয়ে কি বোধগম্য হয় এই হাদিস? নিজের